আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন যে ভারত চিন্ময়কে কেন্দ্র করে বাংলাদেশের সাথে একটি দ্বিচারিতা করছে, কারণ ভারতেও তো প্রচুর বাংলাদেশি রয়েছে এবং তাদের পুরো তো নির্যাতন হয়, বিভিন্ন অন্যায় অত্যাচার হয়, কিন্তু আমরা এই বাংলাদেশের যে মুসলমানের উপর নির্যাতন এবং বিভিন্ন অত্যাচার হয় এ বিষয়ে আমরা কোনো উদ্বেগ বা বিভিন্ন আমরা কিছুই প্রকাশ করি না। অথচ ভারত চিন্ময়কে কেন্দ্র করে বিভিন্ন বিবৃতি এবং একের পর এক বিভিন্ন আমাদের উপর হুঙ্কার এবং চোখ রাঙানি দেখাচ্ছে। ভারত আমাদের উপর যতই চোখ রাঙানি বা হুঙ্কার দিক না কেন, এই ভারতের দ্বিচারী আচরণের আমরা কোনো ভয় পাই না বলে হুঁশিয়ার করেছেন ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন যে আমাদের প্রচুর লোক মুসলমান ইন্ডিয়াতে বসবাস করে এবং তাদের উপর বিভিন্ন সময় আমরা দেখেছি নির্যাতন হয় এবং সীমান্তেও বহু হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু আমরা এরকম কড়া বিবৃতি কখনোই দিইনি। কিন্তু তারা এই চিন্ময়কে কেন্দ্র করে বিভিন্ন বিবৃতি দ্বিচারী আচরণ করছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেন যে তার শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি মন্তব্য করেছেন, ভয়েস অফ আমেরিকাকে বাংলা জরিপের উদ্ধৃতি দিয়ে এই আইন উপদেষ্টা বলেন যে বাংলাদেশের মানুষ মনে করে, 64.1% মানুষ মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়েও বেশি নিরাপত্তা দিয়ে এসেছে। এটা একটি ভয়েস অফ আমেরিকার একটি জরিপে এটা উঠে এসেছে। অতএব ভারত যত কথাই বলুক যে আমাদের সংখ্যালঘু এবং হিন্দুদের উপর যে অন্যায় অবিচার হচ্ছে, এটি আসলে ভিত্তিহীন। আমরা সংখ্যালঘুর উপর কোনো অন্যায় অবিচার করিনি, আমরা বরঞ্চ যে যারা সংখ্যালঘু এবং হিন্দু সম্প্রদায় বাংলাদেশে রয়েছে, 64.1% মনে করা হয় একটি জরিপে যা আমরা আওয়ামী লীগ সরকারের চেয়েও বেশি তাদের নিরাপত্তা দিতে পেরেছি। অতএব এটা ভাবতে হবে যে আমরা সংখ্যালঘুর উপর কোনো অন্যায় অবিচার করিনি, বরঞ্চ তাদের যখন দুর্গাপূজা হয়েছে, এই দুর্গাপূজাতে আমাদের ছাত্র সংগঠন বিএনপি সহ মাদ্রাসার ছাত্ররা এবং জামাত শিবিরের বহু নেতাকর্মী এবং ছাত্ররা তাদের যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে পাহারা দিয়েছে। অতএব বললে হবে না যে আমাদের সংখ্যালঘুর উপর যে বাংলাদেশি সরকার বা বাংলাদেশিরা নির্যাতন করছে, এটি একটি ভিত্তিহীন ঘটনা। বরঞ্চ এই চিন্ময়কে কেন্দ্র করে ভারতই আমাদের সাথে দ্বিচারী আচরণ করছে বলে মন্তব্য করেছেন ডক্টর আসিফ নজরুল। ধন্যবাদ সবাইকে।